আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির হালুয়ার রেসিপি। সুজির হালুয়া বানানোর জন্য আমি এখানে বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ, দারচিনি, এলাচ নিয়ে নিয়েছি। বাজারে পাওয়া যায় আরও অন্যান্য ধরনের বাদাম, যেমন চীনা বাদাম, পেস্তা বাদাম, এগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আমার বাসায় যে কয়েকটি বাদাম ছিল সেগুলোই আমি ব্যবহার করছি। প্রথমেই চুলায় আমি একটি পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ঘি। ঘিটি আমি হালকা মেল্ট করে নিব। যখন এটি ভালোভাবে মেল্ট হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম। বাদামগুলোকে আমি ঘিয়ে হালকা করে ভেজে নিব। এগুলো একেবারে লো হিটে ভাজতে হবে যাতে করে বাদামগুলো খুব সুন্দর করে ভাজা হয়, অন্যদিকে পোড়া লেগে না যায়। একে একে সমস্ত বাদামগুলো আমি দিয়ে নিচ্ছি। প্রথমে বাদামগুলো হালকা করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ। চুলার জাল একেবারে লোতে রেখে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে ভেজে নিব।
বাদাম এবং কিশমিশগুলো ভালোভাবে ভেজে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিব আরও 1 চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সুজি। এখানে আমি বাজারে পাওয়া যায় প্যাকেট সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে চালের সুজিও ব্যবহার করতে পারেন। সুজিটি দিয়ে ঘিয়ে হালকা করে ভেজে নিতে হবে। সুজি ভাজবার সময়ও কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, যাতে করে সুজিতে কোনো প্রকার পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু এই সুজির হালুয়া খেতে ভালো লাগবে না। সুজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটি স্মেল বের হয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ দুধ। দুধের সাথে এবার সুজিটিকে অনবরত নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জাল কিন্তু আমি লো থেকে মিডিয়ামে রেখেছি। লো থেকে মিডিয়াম চুলার জাল রেখে অনবরত সুজি এবং দুধের মিশ্রণটি এভাবে নেড়ে যেতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার দলা বা লাম্প জাতীয় অংশ না থাকে।
ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে যদি আপনারা হালকা পরিমাণ লবণ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টি জিনিস খেতে ভালো লাগে। এবার দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে আমি 3টি দারচিনি এবং 3টি এলাচ দিয়ে নিচ্ছি। আবারও ভালোভাবে সুজির মিশ্রণটি আমি নেড়ে দিচ্ছি। একেবারে লো হিটে আস্তে আস্তে নাড়তে থাকবো, এতে করে সুজিগুলো আস্তে আস্তে রান্না হতে থাকবে। এবার দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে সুজিটি নাড়তে থাকবো। যখন সমস্ত পানি শুকিয়ে গেছে ঠিক এই পর্যায়ে আমি চিনিটি দিয়ে নিচ্ছি। এবার মাঝারি আঁচে আবারও আমি নাড়ব। চিনি গলে হালকা পানি বের হবে, সেই পানিতে আবারও সুজিটি রান্না হতে থাকবে। সুজিটি রান্না হয়ে গেছে, সমস্ত পানি শুকিয়ে গেছে। ঠিক এই ঘনত্বের যখন সুজি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চা চামচ পরিমাণ ক্রাশড বাদাম। যেই বাদামগুলো প্রথমে আমি ঘিতে ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলোই আমি হালকা করে আধা ভাঙা করে দিয়ে নিচ্ছি। সুজিটি প্রায় রান্না হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পাউডার মিল্কের একটি মিশ্রণ। এখানে 6 চা চামচ পরিমাণ পাউডার মিল্ক এবং 1/6 কাপ পরিমাণ পানি আমি মিশিয়ে সেই মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এবার বেশিক্ষণ জাল করতে হবে না, 5 থেকে 7 মিনিট সময় চুলার উপর রেখে অনবরত সুজিটি নেড়ে তারপর আমি এটি একটি প্লেটে ঢেলে নিব। হালকা নরম থাকা অবস্থায় সুজিটি আমি পাত্রে ঢেলে নিচ্ছি। এটি এই ঘনত্বের করে নামাতে হবে, পরবর্তীতে কিন্তু এই সুজির হালুয়াটি শক্ত হয়ে যাবে। প্রথমে আমি এভাবে সমস্ত মিশ্রণটি প্লেটে বিছিয়ে নিচ্ছি।
হালকা গরম থাকা অবস্থায় আমি এই সুজির মিশ্রণ থেকে বরফি আকারে হালুয়াটি কেটে নিব। আপনারা প্লেটে হালকা ঘি ব্রাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে সুজির বরফিগুলো তুলতে সুবিধা হবে। আমি ওপর থেকে কিছু ক্রাশড বাদাম এবং কিশমিশ ছড়িয়ে সুজির বরফিগুলো পরিবেশন করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার এই সুজির হালুয়াটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.